হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে শত্রুদের কূট বুদ্ধিতে আপনাকে হারিয়ে আজ কি সে অসহায়? কে অসহায়? বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ? না, শুধুমাত্র বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আর হাজব্যান্ড ওয়াইফের জন্য রিডিংটা আজকে নয়, আজকে সবার জন্য। অনেক সময় আমাদের ফ্যামিলি, পরিবার, পরিজনের সাথেও নানানভাবে প্রবলেম হয়। হয়তো যে সমস্যা হওয়ার কথাই নয়, পরিবারে সেই সমস্যা এসে হাজির হলো। কেন? কেন? যে মানুষটার সাথে একটা সময় খুব সুন্দর সম্পর্ক, খুব সুন্দর বনিবনা, সেই মানুষটার সাথেই হঠাৎ করে খুব ঝামেলা হয়ে গেল। সেটা মা হতে পারে, বাবা হতে পারে, ননদ হতে পারে, বৌদি হতে পারে, শাশুড়ি হতে পারে, শ্বশুর হতে পারে, যে কোনো রিলেশনশিপেই হতে পারে। শুধুমাত্র হাজব্যান্ড ওয়াইফ আর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য না, আজকের রিডিংটা সবার জন্য। যে মানুষটার সাথে এত সুন্দর সম্পর্ক ছিল, সেই মানুষটার সাথে আজ কেন কথা নেই, আজ কেন মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছে? শত্রুদের এই কূটবুদ্ধির জন্য। তো সেই শত্রুদের কথা শুনে আজ আপনাকে সে হারিয়েছে, আপনার সাথে আজকে নো কন্ট্যাক্ট সিচুয়েশন, যে কোনো রিলেশনশিপে। আজকে কি সেই মানুষটা যে আপনাকে আজ একদিন অবহেলা করেছিল, যে একদিন আপনাকে অপমান করেছিল, সেই মানুষটা আজ শত্রুদের কথা শুনে আপনাকে হারিয়ে কি অসহায়? তার মনের মধ্যে কি চলছে? সকল ধর্মের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, আর ক্লেম মাস্ট, আর কিছু বলতে পারবো না। রোজ রোজ মানে বলতে হয় ক্লেম, ক্লেম, ক্লেম। যার ক্লেম করার ইচ্ছে করো, যার করার ইচ্ছে নেই করো না। কিন্তু একটা কথাই মাথায় রেখো, পজিটিভ ভাইবসটা আমাদের সবার প্রয়োজন, সবার। হুম, এমনি গলার অবস্থা খারাপ, আর সকাল সকাল স্নান টান সেরে না আরও গলার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো আজকে দেখে নেব যে শত্রুদের অবস্থা, শত্রুদের অব মানে কথা শুনে আপনাকে অবহেলা করে আর সত্যিই কি সে নিজে অবহেলিত? হ্যাঁ, আতঙ্ক কাজ করছে। আপনার সেই প্রিয় মানুষ, আপনার সেই ভালোবাসার মানুষ, আপনার বয়ফ্রেন্ড, আপনার গার্লফ্রেন্ড, আপনার হাজব্যান্ড, আপনার ওয়াইফ বা পরিবারের কোনো মানুষজন আজকে সত্যিই কিন্তু শত্রুদের কথা শুনে যে ব্যবহারটা করেছে তার জন্য আতঙ্কিত, সে অবহেলিত। হুম, এবং সে প্রচণ্ড পরিমাণে আপনার সঙ্গে কাটানো যে সুন্দর মুহূর্তগুলো, আপনি যতটা তাকে আদর যত্ন করতেন, যতটা ভালোবাসা দিতেন, যতটা আগলে রাখতেন, সেগুলো তার আজকে খুব মনে পড়ে। হুম, প্রচণ্ড পরিমাণে মনে পড়ে। এবং সে ভগবানের কাছে দিনরাত প্রার্থনা করে যে হে ভগবান, হে ইউনিভার্স, এ শিব, কালী, দুর্গা, আল্লাহ, এই সম্পর্কের একটা রিইউনিয়ন করে দাও। কারণ সে আর পারছে না, প্রচণ্ড পরিমাণে সে কষ্ট পাচ্ছে আপনাকে হারিয়ে। আজ সে প্রচণ্ড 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 পরিমাণে আপনাকে অবহেলা করে আজ সে প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছে। সে টিভি দেখছে, মানুষজনের সাথে কথা বলছে, কিন্তু মাথার মধ্যে না আপনার কথাই অনবরত ঘুরছে। হুম, অনেকের পার্টনার জুয়েলারির কাজ করেন, হুম, বা জুয়েলারি, সেটা হতে পারে গোল্ড জুয়েলারির হতে পারে, কসমেটিক্সের কোনো দোকান হতে পারে, বা বিদেশে কর্মসূত্রে গোল্ড রিলেটেড বিদেশে কর্মসূত্রেও কাজ করতে পারেন। হুম, অনেক বাইরে কর্মসূত্রে বা মানে সাজগোজের সমস্ত যে কাজকর্মগুলো হয় সেটা হতে পারে গোল্ড রিলেটেড, সিলভার রিলেটেড বা ম্যানুফ্যাকচারিংয়ের কোনো জিনিস, হ্যাঁ, ডায়মন্ডের কোনো কাজ, সেই সমস্ত কাজ কিন্তু অনেকের পার্টনার করেন। হুম, বা তার ফ্যামিলিতে কেউ না কেউ করেন, সেটা কাকা হতে পারে, জ্যাঠা হতে পারেন, তার সাথে বনিবনা নেই। ওকে, তো সে প্রচণ্ড পরিমাণে কিন্তু আজকে বিধ্বস্ত, আপনাকে হারিয়ে, শত্রুদের কথা শুনে আজ আপনাকে হারিয়ে বিধ্বস্ত। সে বারবার ইউনিভার্সের কাছে প্রে করছে যে ইউনিভার্স প্লিজ এই সম্পর্কের একটা রিইউনিয়ন করে দাও। আপনার বার্থডে, আপনার হয়তো অ্যানিভার্সারি, আপনার হয়তো আরও ছোটো ছোটো কোনো সুন্দর মুহূর্তগুলো শুধুমাত্র আপনার পার্টনার না, সেই পার্টনারের পরিবারও কিন্তু আজকে মনে করছে, কোথাও না কোথাও আপনাকে তারা মিস করছে এবং বারবার আসছে যে ইউনিভার্সের কাছে তারা প্রে করছে যে ইউনিভার্স এই সম্পর্কের একটা রিইউনিয়ন হয়ে যাক, কারণ তারা এই ঝগড়াটা কুইট করে নিতে চায়, এই ঝগড়াটা আর কন্টিনিউ করতে চায় না, এখানেই স্টপ করে দিতে চায়। ওকে, এবং অনেকে না প্রেগনেন্সির প্রবলেম ছিল বলে প্রবলেম ক্রিয়েট করেছেন অনেকের, সেটা ছেলের ক্ষেত্রে দুর্বলতা হতে পারে, মেয়ের ক্ষেত্রে দুর্বলতা হতে পারে, ঠিক আছে? সেই প্রেগনেন্সির কারণেও প্রবলেম ক্রিয়েট ছিল, তো যার জন্য আপনারা তাকে ব্লেম করে ছেড়েছেন। তো সেখান থেকে আজকে কিন্তু সেই কুইট করে নিতে চাইছে, ঠিক আছে? তারা আর এই সম্পর্কে ঝগড়া চায় না। অনেকের পার্টনার হতে পারে বা ফ্যামিলির মেম্বার হতে পারে, ড্রয়িং বা হাতের কোনো কাজ করতে ভালোবাসেন এবং পেন্টিংয়ের কাজ করেন, বা আপনার পার্টনার হয়তো পেন্টিং করেই হয়তো জীবন ধারণ করে এরকম, বা গ্রাফিক্সের কোনো কাজ করে থাকেন বা অনলাইনের মাধ্যমে কোনো রকম কাজ করে থাকেন, তাদের মধ্যেও কিন্তু পার্টনার চাইছে এবার সারভাইভ করতে, কারণ আপনার পার্টনার দিন দিন অসুস্থ হয়ে পড়ছে।
আর আপনাকে যে মাথার মধ্যে চিন্তা ভাবনা করছে না, আপনাকে নিয়ে যখন সে চিন্তা করছে তখনই কিন্তু অসুস্থ হয়ে পড়ে। শুধু পার্টনার কেন, ফ্যামিলির লোক বারবার চাইছে রিউনিয়ন চাইছে, এই সম্পর্কের বারবার রিউনিয়ন চাইছে। দেখুন, এই সম্পর্কের বারবার রিউনিয়ন চাইছে, এই সম্পর্কটাকে আর অবহেলা করতে চায় না। দেখুন, সব সময় আপনার সৌন্দর্য তার ফ্যামিলি শুধুমাত্র বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হাজব্যান্ড ওয়াইফের জন্য কিন্তু নয়, মাথায় রাখবেন এটা কিন্তু সমস্ত আপনার সৌন্দর্য, আপনার ড্রেস আপ, আপনার কথা বলার ধরন, আপনার ব্যবহার, আপনি কি করে এসছেন, আপনি কি করে আসেননি, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু তাদের বারবার আজ মনে পড়ছে। যে সময় আপনার উপর রাগ হয়েছিল, মান হয়েছিল, অভিমান হয়েছিল, উত্তাল হয়ে গেছিল, সেই সংসারে প্রচণ্ড পরিমাণে প্রবলেম ক্রিয়েট হয়ে গিয়েছিল, আজ তারাই কিন্তু আপনার সৌন্দর্য বা আপনার করে আসা ঘটনাকে বারবার তাদের মনে কিন্তু দোলা দিচ্ছে এবং এই সম্পর্কের কিন্তু রিকভারি করতে চাইছে। রিকভারি তারা আর পারছে না, তারা নিজেরাই এতটাই বিধ্বস্ত, ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, কিন্তু রিকভারি করতে চাইছে। শত্রুদের কথা শুনে তারা যে ভুল করেছে, হ্যাঁ, এই যে কান ভাঙানি শুনে তারা যে আপনার সাথে দুর্ব্যবহার করেছে, আজকে কিন্তু বুঝতে পারছে। সেটা যে কোনো রিলেশনশিপে হতে পারে, যে না, শত্রুদের এই কান ভাঙানিটা সেই সময় না শুনলেই বোধহয় আজকে হয়তো এই সম্পর্কের এই পরিণতি হতো না। আমার ছেলে হয়তো ভালো ছিল, আমার বৌমা হয়তো ভালো ছিল, আমার ননদ হয়তো ভালো ছিল, আমার ভাসুর হয়তো ভালো ছিল, বা আমার শ্বশুর হয়তো ভালো ছিল, বা আমার কাকু হয়তো ভালো ছিল, আমার জেঠু হয়তো ভালো ছিল, কি আমার ভাইজি হয়তো ভালো ছিল, আমার বৌদি হয়তো ভালো ছিল। আজকে কিন্তু বুঝতে পারছে যে শত্রুই কিন্তু আমাদের মধ্যে, আমাদের এই বড় সংসারের মধ্যে বা এই ছোট সংসারের মধ্যে তারাই কিন্তু আগুনটা ধরিয়েছে। আজ কিন্তু সেই মানুষগুলো বুঝতে পারছে এবং সেই আপনার প্রিয় মানুষ, কাছের মানুষ নিজেকে আজকে জোকার মনে করছে, কারণ সে আজকে নিজেকে বোকা মনে করছে যে সেই সময় সেই শত্রুর কথা শুনে আমি কি বড় ভুল করেছি, কি বড় ভুল করেছি। আপনাকে আলিঙ্গন করতে চাইছে, আপনাকে জড়িয়ে ধরতে চাইছে, আপনার সঙ্গে আবার সম্পর্কের রিউনিয়ন চাইছে। মোরালিটি, সে পুরনো কোনো কথাকে আর মনে রাখতে চাইছে না, ভুলে যেতে চাইছে। তার মাথার মধ্যে পুরনো জিনিসগুলো বারবার হচ্ছে এবং সে ভয়ে আতঙ্কে আপনার কাছে এসে কিভাবে দাঁড়াবে, একটা যে আপনাকে ফোন করবে, বলবে যে তুমি কেমন আছো বা তোমার তোমার শরীর কেমন রয়েছে বা তোমার তুমি কি করতে চাইছো বা কি আছে তোমার মনের মধ্যে, সেটা জিজ্ঞাসা করার মতো সাহসই নেই। সে জিজ্ঞেস করার মতো সেই পজিশনটাই সে কিন্তু সে বারবার অ্যাবান্ডেন্স চাইছে, আপনার সঙ্গে সম্পর্কের রিউনিয়ন চাইছে, অ্যাবান্ডেন্স। কারণ সে আজকে দিন শেষে বুঝতে পেরেছে যে শত্রুরা আমার লাইফে কি ক্ষতি করেছে, আজকে শত্রুদের কূটনৈতিক বুদ্ধি আজকে আমি শুনে কি বড় ভুল করেছি। আপনার সেই প্রিয় মানুষ বুঝতে পারছে। বারবার এখানে দেখাচ্ছিলাম না যে ইউনিভার্সের কাছে প্রে করছে, দেখুন লাভার্স কার্ড, যে কোনো রিলেশন, শাশুড়ি বৌমা, শ্বশুর জামাই, যে কোনো হাজব্যান্ড ওয়াইফ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, যে কোনো রিলেশনশিপে, হবু বৌমা হবু জামাই, যে কোনো রিলেশনশিপে, কিন্তু এটা শুধুমাত্র শুধু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হাজব্যান্ডের ওয়াইফের ক্ষেত্রে নয়। লাভার্স কার্ড, সে আজও আপনাকে ভালোবাসে এবং পুনরায় সম্পর্কে রিউনিয়ন চায়। সে আর সার্কাসের জোকার হতে চায় না। The source, অনেক বুদ্ধি লাগাচ্ছে, অনেক সোর্স লাগাচ্ছে কিভাবে আপনাকে ফিরিয়ে আনা যায় আপনার সঙ্গে, কিন্তু কারণ সে অলস হয়ে পড়ছে, সে চিন্তা করে করে অলস হয়ে পড়ছে, সে আর পারছে না। The dream card, সে আপনাকেই ফিরে পেতে চায়। আজকে যে কটা মেসেজ এসছে সব কটাই রিউনিয়নে, তাই ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।